কত দিন আমাদের পরিবেশ কি করে সুন্দর রাখা যায়, সেই প্রচেষ্টায় আমরা চালিয়ে যাচ্ছি। আমরা এবার প্লাস্টিক নিয়ে উদ্যোগ নিয়েছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী অনেক প্রচেষ্টা চালিয়েছে সুন্দর ত্রিপুরা গড়ার। সেই সুন্দর ত্রিপুরা গড়ার একটা মাত্র যে প্লাস্টিক বর্জন করতে হবে। তাই আমি সেদিনও কামান চৌমুহনী সব ব্যবসায়ীগুলোকে ডেকে ব্যাগ দিয়েছি। আজকে আমি মহারাজগঞ্জ বাজারে সবজি ব্যবসায়ীদের পাশে এসে ওনাদের সহযোগিতা চাইছি যে আপনারা প্লাস্টিক বর্জন করুন। আপনার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের জন্য অনেক প্রচেষ্টা চালাচ্ছে, কত মানে রাত দিন ঘুরে বেড়াচ্ছে চতুর্দিক দিয়ে। তাই আমরা চাই সুন্দর ত্রিপুরা করার যে স্বপ্ন, সেই স্বপ্ন ওদেরকে দিয়েও শুরু করা যাবে। ওরা সহযোগিতা করলে আমরা সত্যি প্লাস্টিক বর্জন করতে পারবো। কারণ মহারাজগঞ্জ বাজার এমন একটা বাজার, যে বাজার দিয়ে আমরা অনেক কিছু করতে পারি। তাই আমার সব বাজারের কমিটির সব দাদারা আছে, তাদের কাছে আমি অনুরোধ জানাচ্ছি যে প্লাস্টিকটা বর্জন করার আপনাদের সহযোগিতা আমাদের চাই। আমরা পৌর নিগমের পক্ষ থেকে 20 নম্বর ওয়ার্ড থেকে আমি কর্পোরেটর হিসেবে আসছি এবং আমার দাদাদের সহযোগিতা হলে সত্যি প্লাস্টিক বর্জন, কারণ প্লাস্টিক বর্জন না করলে এই কয়েকদিন আগে ফ্লাড হলো, দেখতে পেলে পুরা ড্রেন ভরে যাচ্ছে প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের ব্যাগ। ওটি তো আর নষ্ট হয় না, কিন্তু কাপড়ের ব্যাগ দুদিন পরে নষ্ট হয়ে যায়। তাই সবার কাছে আমার অনুরোধ থাকবে, সবাই মিলে যদি আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিই, প্লাস্টিক বর্জন আমরা অবশ্যই করতে পারবো।
আচ্ছা, ব্যাগগুলো
এলাকার যে শান্তিপাড়া ভদ্রলোকের বাড়ি, অ্যাভেলেবেল ব্যাগ হবে। সবাই, আমি দাদাদের কাছে নাম্বার দিয়ে যাব, ওখান থেকে পুরা বাজার কমিটি, পুরা যার যত দরকার অ্যাভেলেবেল ব্যাগ আছে আমাদের, কাপড়ের ব্যাগ। ওটা দুদিন পরে, 10 দিন পরে নষ্ট হয়ে যাবে। তাই আমি ব্যাগ আছে বলেই আমি এই উদ্যোগটা নিয়েছি, কারণ হয়তো তা ওদের অসুবিধা হবে, তাই যাতে ওদের অসুবিধা না হয় তার জন্য আমি সবাইকে নিয়ে সহযোগিতার হাত বাড়ানোর জন্য বলছি। আমি চাই সবাই এই প্লাস্টিক বর্জন করুন এবং কাপড়ের ব্যাগ ব্যবহার করুন, এবং অ্যাভেলেবেল ব্যাগ আছে, আমি সবার কাছে নাম্বার দিয়ে দেবো, ওরা ওখান থেকে ব্যাগ ক্রয় করে নেবে।